নমস্কার বন্ধুরা, তো আজকে আপনাদের সামনে কয়েকটা কয়েনের সম্বন্ধে আলোচনা করব, যেটি হচ্ছে 2025 সালের যে বইটি হয়েছে সেই বইটির মধ্যে কিছু পরিবর্তন হয়েছে। তো আগের যে 2024 সালের যে বইটি ছিল তার কি দাম, আর 2025 সালের যে বইটি হয়েছে তার দাম কিছু কিছু সালের চেঞ্জ হয়েছে, কিছু কিছু কয়েনের দাম বেড়েছে এবং কিছু কয়েনের দাম কমেছে, বা আবার কিছু কিছু কয়েন একই রয়ে গেছে। তো আজকে যে কয়েনগুলোর সম্বন্ধে আলোচনা করব সেটি হচ্ছে 1 টাকার ডেফিনেটিভ কয়েন 1982 থেকে 1991 পর্যন্ত। এই কটি কয়েনের এই সালগুলির কিরম কী দাম পরিবর্তন হয়েছে তারা আপনাদের একটু দেখে নিন, তাহলে আপনাদের সুবিধা হবে যে পরবর্তী যে ভিডিওগুলি আমরা করছি তাতে কত দাম চেঞ্জ হচ্ছে বা বাড়ছে। আপনারা তো আপনাদের কাছে যদি কয়েন থাকে তাহলে এই কয়েনগুলি আপনারা আগের দামের চেয়ে বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো এখন বর্তমান যে মূল্যটি হয়েছে সেই মূল্যটি কত হয়েছে আসুন দেখে নিন। তো তার আগে বন্ধুরা একটা জিনিস আপনাদেরকে বলি, তো আপনারা যারা আমার কাছে আসতে চাইছেন আমার অ্যাড্রেস ভিডিও লাস্টেই দেওয়া রয়েছে, আপনারা ভিডিওতে যে স্কিপ করে যদি দেখেন দেখবেন, তো সেটা আপনাদের লাভ হবে কি না লোকসান হবে সেটা আপনারাই বুঝবেন। স্কিপ না করে দেখলেই তবেই আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, সব কিছুই করতে পারবেন। আর স্কিপ করলে আপনাদের অর্ধেক জিনিস যেটা বলবো সেটা বুঝতে পারবেন না, আপনারা আপনাদের যে মূল্যবান যে জিনিসগুলো আমরা বলবো সেগুলো আপনারা বুঝতে পারবেন না। তো আশা করি আপনারা যারা এই ভিডিওগুলি দেখছেন পুরো দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অর্ধেক জিনিস বুঝতে পারবেন না। আর একটা জিনিস যেটা আমার ভিডিওতে লাস্টে দেওয়া রয়েছে, ভিডিওতে আমার অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনারা যারা আমার এখানে আসতে চান অবশ্যই আসতে পারেন এবং কয়েন দেখাতে যেতে পারেন। কোনো আমার কাছে কয়েন দেখানোর জন্য কোনো টাকা পয়সা বা রেজিস্ট্রি ফিস টিস আমি নিই না। তো আপনারা আসতে পারেন, কিন্তু একটি শর্ত যে আপনারা যারা আসবেন দূর থেকে আসুন বা কাছাকাছি থেকেই আসুন, তো প্রত্যেকেই আমার বলা আছে আগের দিন যেদিনকে আসবেন তার আগের দিন রাত্রে আমাকে একটু ফোন করে নেবেন, কনফার্ম হবেন তবেই আসবেন, না তো আসবেন না। ফোন যদি আপনারা পান, আমার সঙ্গে কথা হয় তাহলেই আসবেন, না তো আসবেন না, কারণ আমি অন্যান্য কাজে ব্যস্ত থাকি। তো আপনারা যদি আসেন, পজিটিভলি আসেন, আমি সেই দিনকে কাজ বন্ধ রাখবো, আমার অন্যান্য কাজ বন্ধ রেখে আপনাদের সঙ্গে যে আপনার যে কয়েন বলুন, নোট বলুন, যা নিতে নিয়ে আসছেন সেগুলো আমি দেখে দিতে পারবো, তার জন্য কোনো পয়সা লাগবে না। এবং আপনারা যদি মনে করেন যে আপনারা কয়েন দেখিয়ে নিলেন, এবার আপনারা বিক্রি করবেন আমার কাছে, তাহলে বিক্রি করতে পারেন, না তো অন্য জায়গায় গিয়ে বিক্রি করতে পারেন না, তাতে আমাদের কোনো বা আমার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এইটুকু আপনাদের বলা। আসুন দেখে নিই যে আমাদের যে নতুন বইয়ে তার কী দাম হয়েছে এবং পুরাতন বইয়েতে যে কয়েনগুলি তার কী দাম রয়েছে। তো বন্ধুরা দেখুন, আগে আমার এটা 2025 সালের যে বইটি দেখছেন, সাইনাথ রেডাপ্পার যে বইটি 2025 সালের, আর আগের যে বইটি রয়েছে দেখুন আমার কাছে, সেটি হচ্ছে এই সাইনাথ রেডাপ্পা 2024 সালের বই। তো আগে যে বইটি, তাতে আমার মোটামুটি কী দাম ছিল আগে 1 টাকার কয়েনের, তার মূল্য আজকে একটা জেনে নিন। তো আমি আগে দুটি সাল যেটি রেয়ার রয়েছে সেই দুটি সালও কভারেজ করে দিচ্ছি এই ভিডিওর সঙ্গে। তো দেখুন এইটা 1962 সালের যে কয়েনটি আপনারা বলছেন আপনাদের কাছে থাকে, তো আপনারা দেখুন ফাইন কন্ডিশানে অনেকেই দেখছে ইউএনসি কন্ডিশানের দামটা জিজ্ঞাসা করছে, দাদা এই কয়েনটা তো 1200 টাকা দাম বিক্রি হয়। হ্যাঁ বন্ধুরা, 1200 টাকা বিক্রি হবে যখন আপনাদের কাছে এই ইউএনসি কন্ডিশান থাকবে তখন ওইটা বিক্রি হবে। কিন্তু এই কয়েনটি, এই 1962 সালের যে কয়েনটি দেখছেন ভেরি ফাইন কন্ডিশানে 75 টাকা দাম ফেলা রয়েছে। তাহলে ইউএনসি এবার ফাইন কন্ডিশানে সেটার মূল্য কত থেকে দাঁড়াবে? 30 টাকা কি 40 টাকা দাম দাঁড়ায়। তো আপনারা অনেকেই অবাক হন যে এই কয়েনটা এত নাম করা কয়েন, এইটার দাম এত কম। তো কন্ডিশান অনুযায়ী দাম হয়ে থাকে বন্ধুরা। দেখুন তো এই কন্ডিশানে আপনারা যেটা দেখলেন 1962 সালে দেখছেন কন্ডিশান, আপনারা ভালো করেই জানুন যে কন্ডিশান অনুযায়ী কয়েনের দাম তার নির্ণয় করা হয়। তো এরপরে দেখুন 1970 সালের যে কয়েনটি, এটা 2024 সালের আমি বইটি দেখাচ্ছি। তো দেখুন আগে বইতে ইউএনসি কন্ডিশানের দাম ছিল 18,000 টাকা, রেয়ার কয়েন, বোম্বে মিন্টের কয়েন। বর্তমান এই 2025 সালে যে বইটি এসছে সেটি দেখুন কত দামে বিক্রি হচ্ছে কয়েনটি। তো দেখুন এখানে কিন্তু এই যে 62 সালের যে কয়েনটি দেখলেন, আগে 1200 টাকা ইউএনসি ছিল, এখন সেটা গিয়ে দাঁড়িয়েছে 1500 টাকা। আর 1970 সালের যে কয়েনটি দেখুন 18,000 টাকা ছিল 2024 সালে, আর এবছর সেটি হয়েছে দেখুন 30,000 টাকা। তা বুঝতে পারছেন বন্ধুরা যে কয়েনের দাম কী হারে বাড়ছে। রেয়ার কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। আমি এর আগের ভিডিও অনেকবারই বলেছি, আপনারা কমন কয়েন নিয়ে নাড়াচাড়া করবেন না। কমন কয়েন নিয়ে কমন কয়েন সাধারণত বিক্রি হয় না। তো রেয়ার কয়েন আপনারা যদি কালেকশান করে রাখেন, দেখুন 10টা আপনার কমন কয়েন বিক্রি করে দিলেন, তার মধ্যে একটা রেয়ার কয়েন আপনারা যদি কালেকশান করে থাকেন, সেই রেয়ার কয়েনটা আপনার কিন্তু টাকা উঠিয়ে দিয়ে যাবে। এর আগেও আমি বলেছি ভিডিওতে যে ব্যাংকে টাকা রাখুন বা জায়গা কিনুন বা তুমি ফ্ল্যাট কিনুন, যেখানেই কিনুন, টাকার মূল্য, এই যে কয়েনের যে ভ্যালু, সেই কয়েনের ভ্যালু কুইক বাড়ে। দেখতে পাচ্ছেন আগের বছর আমি দেখলাম, দেখছেন যে 18,000 টাকা যে একটি কয়েন 1970 সালের কয়েন, সেটি এক বছরের মধ্যে 30,000 টাকা, মানে বুঝতে পারছেন 12,000 টাকা বেড়ে গেছে। তাহলে বুঝতে পারছেন টাকা কীভাবে রেয়ার কয়েন বাড়ে। তো এরপরে যেটা আমরা বলবো, আমি 1975 থেকে 82 বলছি না, যেটা ডাব্বু কয়েন আমরা বলি। তো এই কয়েনটির মূল্য খুবই কম, 5 টাকা দেখতে পাচ্ছেন, ভেরি ফাইন কন্ডিশানে 5 টাকা দেওয়া রয়েছে। তাহলে ইউএনসি কন্ডিশানে দেখছেন 40 টাকা দেওয়া রয়েছে। তো ইউএনসি কন্ডিশানে আমরা এই কয়েন বিক্রি করতে পারবেন না। ইউএনসি কয়েনে এই কয়েন যদি থাকে আপনি 10 টাকা 15 টাকা ম্যাক্সিমাম পেতে পারেন। আর ফাইন কন্ডিশানে এই দেখছেন 3 টাকা মূল্য দাম হয়।
এরপরে যেটি বলবো, এই 2025 সালের বইটি, আগের যেটি ছিল দেখুন এখানে 1862 সালের যে কয়েন, সরি 882 সালের কয়েনটি, তো আগে যেটির মূল্য দেওয়া ছিল দেখুন, আগের যে মূল্যটি দেওয়া আছে সেটা দেখুন 18,000, 30,000 আর ইউএনসি স্টার চিহ্ন দেওয়া রয়েছে। এবারে দেখুন একই রয়েছে, বুঝতে পারছেন? 83 আমাদের দেখুন আগে 83 যেটি ছিল, 83 স্টার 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 দেওয়া আছে, মানে এক্সেসিভ হাই ভ্যালু কয়েন, এটি তো পাওয়াই যায় না। তো এটা বইতে দেওয়া আছে, যাদের কাছে যদি পাওয়া যায় তাহলে এটা বিক্রি করতে পারবেন। এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে 1984 সালের যে কয়েনটি, এই 84 সালের যে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি সেটি দেখতে পাচ্ছেন, আমার বাঁদিকে যে অংশটা দেখতে পাচ্ছেন, তো হায়দ্রাবাদ মিন্টের কয়েন 500 টাকা ইউএনসি ভ্যালু দেওয়া আছে। আর আগে কত দেওয়া ছিল দেখুন, 400 টাকা দাম দেওয়া ছিল, সেটি এখন গিয়ে 500 টাকা মূল্য দাঁড়িয়েছে। এরপরে দেখব যে 1986 সালের যে কয়েনটি, তো আগে দেখি পুরাতন বইতে দেখুন 1986 সালের যে কয়েনটি দেখুন, দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ মিন্টের কয়েন 1000 টাকা ইউএনসি ভ্যালু, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, আর ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, আর ফাইন কন্ডিশনে ধরুন 50 টাকা। তো এই বইতে এখন 2025 সালে দেখুন যে কয়েনটি বার হয়েছে সেটি হায়দ্রাবাদ মিন্টে একটু দাম বাড়ানো হয়েছে, সেটা হচ্ছে স্কেয়ার কোয়ালিটির কয়েন, দেখুন 1500 টাকা ইউএনসি ভ্যালু, 200 টাকা 100 টাকা দাম দেওয়া রয়েছে। এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে 1988 সালের যে কয়েনটি, এই দেখুন 1988 সালের যে কয়েনটি নয়ডা মিন্টের যে রেয়ার দেখানো ছিল 2024-এ, দেখুন ইউএনসি ভ্যালু 2000 টাকা দেওয়া রয়েছে, এক্সট্রা ফাইন কন্ডিশানে 800 টাকা আর ভেরি ফাইন কন্ডিশানে 300 টাকা দাম দেওয়া রয়েছে। বর্তমান যে কয়েনটি এখন সেটি এখন যেটা দাম দাঁড়িয়েছে দেখুন 88 সালের কয়েন ইউএনসি কন্ডিশানে 3000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে হচ্ছে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 500 টাকা, আর ফাইন কন্ডিশানে ধরে রাখুন আপনারা 200 থেকে 300 টাকার মধ্যে দাম পেতে পারেন। এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে 1991 সালের কয়েন। দেখুন 1991 সালের কয়েন, তো এই কয়েনটি দেখুন 1991 সালের কয়েন, এটি আগে যা মূল্য দেওয়া ছিল 10,000, 20,000 এবং 80,000 টাকা দেওয়া ছিল ইউএনসি কন্ডিশানে, সেটি এখন 3 স্টার দেওয়া রয়েছে দেখুন। তো 80,000 টাকার বদলে এটা 3 স্টার দেওয়ার মানে এটা 1 লাখ টাকা কি 1.5 লাখ টাকা, যেরকম যে লোকের যেরকম পাওয়া যায় না এই কয়েনটি। 1991 সালের নয়ডা, যেটি সালের তলায় ডট হতে হবে, বুঝতে পারছেন তো। এটি 92-82 সালের যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটা, তো 21 এই যে 91 সালের অন্য কোনো মিন্টের আপনারা কিন্তু বিক্রি করতে পারবে না। অনেকেরই প্রশ্ন, দাদা আমার কাছে হায়দ্রাবাদ মিন্ট আছে 91 সালে, ওটা কি চলবে? না বন্ধুরা, ওটা চলবে না। যেটা চলবে সেটা হচ্ছে নয়ডা মিন্টের চলবে, এবং নয়ডা মিন্টের দাম দেখতে পাচ্ছেন 10,000 থেকে ভেরি ফাইন কন্ডিশনে 10,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 3 স্টার মানে 1 লাখ টাকার উপরেও দামে বিক্রি হয়। তো দেখলেন বন্ধুরা যে 1 টাকার কয়েন আপনারা এই 1 টাকার কয়েন যেটি আপনারা আপনাদের কাছে যদি থাকে এই ধরনের 1 টাকার কয়েন, যে কটা আমি কয়েন সালগুলো বললাম, 82 বোম্বে, 83 হায়দ্রাবাদ, 84 হায়দ্রাবাদ, 86 হায়দ্রাবাদ, 88 নয়ডা এবং 91 নয়ডা, এই কটি কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা, নেক্সট ভিডিও আপনারা দেখতে থাকুন যে পরবর্তী যে কয়েনগুলো আসছে তার কত কী দাম এবং কত কী দাম বাড়ছে সেগুলো আমরা পরে তুলে ধরছি। ধন্যবাদ।